আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক আইপিএফটি দল ইতিমধ্যেই পাহাড়ে মাটি কামড়ে পড়ে আছে। প্রেম কুমার রিয়াং এবং রাজ্যের মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ইতিমধ্যেই পাহাড়ের অন্দরে কন্দরে চষে বেড়াচ্ছেন। পাহাড়ে তিপ্রা মথা দলের দাপটে আইপিএফটির যে ক্ষমতা হ্রাস পেয়েছিল, সেই ক্ষমতা, সেই শক্তি পুনরুদ্ধারের জন্য ইতিমধ্যেই জনজাতি অংশের মানুষের সঙ্গে বেশি করে জনসম্পর্ক তৈরি করছেন এবং বিভিন্ন জায়গায় তিনি ছোট ছোট সভা, দলবদল সভা, সেই সঙ্গে উঠান সভাও চালিয়ে যাচ্ছেন। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া অতি সম্প্রতি একটি দলবদল অনুষ্ঠানে যে ঘোষণা করেছেন, যে বক্তব্য রেখেছেন, তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে উত্তেজনা পারদ ক্রমেই তুঙ্গে উঠছে। কি বলেছেন আইপিএফটির মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, যাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক উত্তেজনার পারদ তুঙ্গে উঠতে চলেছে? সাম্প্রতিক সময়ে একটি দলবদল সভায় আইপিএফটি দলের বরিষ্ঠ নেতা তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া স্পষ্টভাবে জানিয়েছেন যে বুলেট খাবো, তবু তিপ্রাল্যান্ডের দাবি ছাড়ব না। অর্থাৎ তিপ্রাল্যান্ডের দাবিকে সামনে রেখে আইপিএফটি দল আবারও ময়দানে ঝাঁপাতে চলেছে, এই বিষয় থেকে এটা স্পষ্ট হয়ে উঠেছে। কিন্তু মন্ত্রীর এই বক্তব্য থেকে যে বিষয়টা অত্যন্ত চিন্তাজনক হয়ে উঠেছে যে বুলেট খাবো তবু তিপ্রাল্যান্ডের দাবি ছাড়ব না, তাহলে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে মন্ত্রী তথা আইপিএফটি দলের প্রতি আইপিএফটির এই দাবি নিয়ে কারা বিরোধিতা করছে, কারা মন্ত্রীর উপর বুলেট চালাবে? অর্থাৎ তিপ্রাল্যান্ডের এই দাবি নিয়ে কি আইপিএফটি দল কিংবা জোট সরকারের মধ্যে কোনো বিরোধিতা রয়েছে? কিংবা বলা যায় যে শাসক দলের অন্যতম শরিক বিজেপি কি এই আইপিএফটির অন্যতম দাবি ছেড়ে দেওয়ার জন্য কোনো হুমকি দিয়েছে? রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী কি তিপ্রাল্যান্ডের দাবি নিয়ে আইপিএফটি দলের যে কোনো বক্তব্যের বিরোধিতা করে কোনো ধরনের সাংবাদিক সম্মেলন করা হয়েছিল? এই সমস্ত অনেক প্রশ্নই সৃষ্টি হয়েছে। আইপিএফটি দল যে দাবি জানিয়েছে এবং আইপিএফটি দলের নেতা যে বক্তব্য রেখেছেন, তাতে একটা বিষয় স্পষ্ট যে কোনো না কোনো মহল থেকে হুমকি দেওয়া হয়েছে আইপিএফটি মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়াকে, নতুবা তিনি কেন প্রকাশ্যেই এ ধরনের মন্তব্য করছেন, বুলেট খাবো তবু তিপ্রাল্যান্ডের দাবি ছাড়বো না? ওনাকে কি তিপ্রাল্যান্ডের দাবি ছেড়ে দেওয়ার জন্য কোনো পক্ষ থেকে চাপ দেওয়া হচ্ছে? তাহলে সেই পক্ষ কে বা কোন রাজনৈতিক দল? এই নিয়ে কোনো ধরনের বক্তব্য স্পষ্ট করে জানাননি। তথাপিও তিনি যে ধরনের বক্তব্য রেখেছেন, তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই জোট রাজনীতিতে যথেষ্ট চাপের রাজনীতি শুরু হয়ে গিয়েছে। জোট শরিক আইপিএফটি দল বিজেপি দলের সহযোগিতায় তাদের অস্তিত্ব বর্তমানে টিকিয়ে রাখতে সক্ষম হয়েছে। পাহাড়ের যেই রাজনৈতিক পরিস্থিতি, তাতে আইপিএফটি দলের অস্তিত্ব প্রায় সাইনবোর্ড সর্বস্ব বলা চলে। এই পরিপ্রেক্ষিতে আইপিএফটি দলের এই মন্ত্রীর এই বক্তব্য রাজ্য রাজনীতিতে এক নয়া টার্নিং পয়েন্ট সৃষ্টি করতে চলেছে।